চারিদিকে পানিতে থই থই। এই পানি কে দিয়েছে?
শেখ হাসিনা।
ঢাকা শহরের এই পানি কে দিয়েছে?
শেখ হাসিনা।
ঢাকা শহরের নৌকা চলছে, এই নৌকা কে দিয়েছে?
শেখ হাসিনা।
চারিদিকে পানি। গত সন্ধ্যা থেকেই বৃষ্টি, সেই বৃষ্টির কারণেই চারিদিকে থই থই পানি। কুকুর থেকে শুরু করে বিড়াল, মুরগি, পাখি, কারোরই কোনো কায়দা নাই, সবাই বেকায়দার মধ্যে পড়ছে। এই যে কুকুর, আরে কুকুরটাও বেকায়দার মধ্যে পড়ছে, কোথায় যাবে নিজেও বুঝতেছে না। জুম করে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। আহারে, আমি তো অনেক উপরে, না হলে গিয়ে ওনারে কিছু একটা ব্যবস্থা করতে পারতাম আর কি। পুরো পানির মধ্যে কিভাবে যাচ্ছে। এই যে পানি, এই পানিতে মানুষের হাঁটাই কষ্টকর। সন্তান উঠেছে বাবার কাঁধে, ছোটবেলার কথা মনে পড়ে গেল।
মুরগি মুরগি
হ্যাঁ, এই যে মুরগি, মুরগি এখন আর মাটিতে নেই, এখন ছাদের উপরে উঠেছে। চারিদিকে পানি থই থই। রিক্সাওয়ালা তিনি রিক্সা বের করছেন। অবশ্য এই সময় রিক্সাওয়ালাদের ভাড়াটা কিছু বাড়ে,
কিছু না, ডাবল হচ্ছে পারে।
যদিও তাদের কষ্টটাও হয় ঠিক বটে। ঢাকা শহরের পানি কে দিয়েছে?
শেখ হাসিনা।
গলিতে গলিতে এই পানি কে দিয়েছে?
শেখ হাসিনা। কুকুরটাকে উঠছে।
এই হচ্ছে ঢাকা শহরের বর্তমান বাস্তবিক অবস্থা। গলিতে গলিতে, আনাচে কানাচে, পুকুর ঘাটে, সমস্ত জায়গায় পানিতে থই থই। বের হওয়ার কোনো জায়গা নাই। কোথায় যাবে? কোন নদীতে যাবে? কোন সমুদ্রে যাবে? কোন ক্যানালে যাবে এই পানি? উপায় নাই। সমস্ত পানি নিস্তব্ধ, নীরব দাঁড়িয়ে রয়েছে। পানিগুলো গড়ছে না কোথাও, যাচ্ছে না কোথাও। এভাবেই পানিগুলো স্থির, স্তব্ধ, নীরবতা পালন করছে। জানি না এই পানি কখন এই ঢাকা শহরের অভ্যন্তর থেকে এই পানি সরবে, ব্যবস্থা কে নেবে? অস্থির জীবনযাপন, চারিদিকে অস্থিরতা।